আজকে হঠাৎ করেই মায়ের কাছে চলে যেতে হচ্ছে। শ্রীর বাবা সকালবেলা উঠে হঠাৎ করে ব্যাগ ফ্যাগ গুছিয়ে আমাদেরকে ওই বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। দেখো, একদম আমাদেরকে পাঠিয়ে দিয়ে নিজেও অফিসের দিকে রওনা হয়ে গেছে। আর গাড়িতে এতটা জার্কিং হচ্ছিল, রাস্তা এতটাই খারাপ, নাচতে নাচতে চলে এলাম মায়ের কাছে।
মামা দিয়েছে, আমাকে দেবা একটু? না না, একটু দাও আমাকে, একটু দাও, দিয়াকে একটু দাও, পিপিকে একটু দাও, দেবা?
আমি তো নেবো একটু, আমি তো একটু নেবো।
অত বড় চকলেট তুমি একা খেতে পারবে নাকি?
সকালবেলা ব্যাগটা গুছিয়ে শ্রীর বাবা আমাদেরকে এই বাড়ি পাঠিয়ে দিয়েছে, নিজে অফিসে চলে গেছে। অ্যাকচুয়ালি অফিসের প্রচণ্ড চাপ পড়ে গেছে, সেই জন্য আমাদেরকে এই বাড়িতে কয়েকদিনের জন্য পাঠিয়ে দিল। তো সকাল থেকে ব্যস্ত ছিলাম, কথা বলতে পারিনি। তো এখন কথা বলছি, এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। Hello everyone, welcome back to our channel Jayita Sri. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আর আমরা যেহেতু এই বাড়িতে চলে এসেছি সেহেতু তো অনেক ভালো আছি। আর এই যে শ্রী, শ্রী দুষ্টু করে যাচ্ছে, হাই করে দাও। ওটা কেমন হাই? হাই করে দাও, হাই। ওর মাথায় দুষ্টু বুদ্ধি চলে গেছে এই বাড়িতে এসে, ও কোনো কথা শুনছে না, আর আমাকে কারোর সাথে কথা বলতে দিচ্ছে না। ওর সাথে শুধু অ্যাক্টিং করে যেতে হবে, ও সেটাই খেলা ওর। আর আমি হচ্ছে রসবড়া খেতে ভালোবাসি। বিউলির ডালের বড়া ভেজে যেটাকে রসে দেওয়া হয়, তো রসগোল্লার থেকেও অনেক বেশি টেস্টি হয়। কারা কারা খেয়েছো আমাকে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকেই দেখি বড়ি দিলে মা রসবড়া করে থাকে, তো আমি তো রসবড়া খেতে ভালোবাসি, সেই জন্য মা আজকে বড়ি দিয়েছে, তাই খানিকটা ডাল বাটা রেখে দিয়েছিল, আর এখন রসবড়া করছে। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে মা এখানে রসবড়া করতে চলে এসেছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে রসবড়া তৈরি করবে বাড়িতে। খুব ইজিলি তৈরি করা যায়।
প্রথমে রস তৈরি করতে দেওয়া হয়েছে। দু কাপ জল আর এক কাপ চিনি দিয়ে পাতলা রস তৈরি করতে বসিয়ে দেওয়া আছে। খুব হালকা হবে রসটা, ঘন হলে কিন্তু রসবড়া ভিতরে রস ঢুকবে না। আর এখানে বিউলির ডালটা সামান্য নুন দিয়ে খুব ভালো করে ফেটানো হচ্ছে। আর তেল গরম করতেও বসিয়ে দেওয়া হয়েছে। যত ভালো করে এই ডাল বাটাটাকে ফেটানো যাবে ততটাই ভালো হবে রসবড়া। দেখো ছোট ছোট বলের আকারে ছেড়েও দেওয়া হয়েছে তেলের মধ্যে। এবার হালকা গোল্ডেন কালার আসলেই তুলে ফেলতে হবে, খুব লালচে করার দরকার নেই, তাহলে পরে রস ঢুকবে না, রসবড়ার টেস্ট নষ্ট হবে। সেই জন্য খুব বেশি ঘন করার দরকার নেই, লালচে করার দরকার নেই। তো হালকা একটা গোল্ডেন কালার চলে এসেছে দেখো, এবার তুলে নেব। আর তুলে নিয়ে ডাইরেক্ট দিয়ে দিতে হবে রসের মধ্যে। ভীষণই ইজি একটা রেসিপি আর ভীষণই টেস্টি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাদেরকে জানিও কেমন লাগলো।
ভিতরে খুব তাড়াতাড়ি রস ঢোকে না, রস ঢুকতে একটু সময় লাগবে।
শুনুন, একটা ব্যক্তিগত মারধর আমি শুনবো না।
এক ঘন্টা রেখে দিলে খুব সুন্দর রস ঢুকে যায় ভিতরে, তখন খেতে আরও সুন্দর লাগে।
আপনি যে অন্যায়টা করেননি সেই অন্যায়টাই আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে আমি শুনেছি, আর সেই জন্যই আমার কেসটা
তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। আর টাইটেলটা দেখে যারা ভেবেছিলে যে আমাদের একেবারে শ্রী বাবা বাড়ি থেকে বের করে দিয়েছে, তারা এরকম ভেবো না।
আমার আপনার সঙ্গে পার্সোনালি কথা বলার কোনো দরকার ছিল না। আর আজকে যে আপনার সঙ্গে আমি কথা বলছি সেটা এই ভদ্রলোকের জন্য পার্সোনাল
আসলে টাইটেলটা এরকমই দি করেই দিয়েছি যাতে তোমরা চমকে যাও।
উনি আমায় সন্দেহ করে বলেছেন, আর দুদিন পরের জন্য আপনিই সতর্ক।
কিন্তু অ্যাকচুয়ালি শ্রী বাবা ডিএম অফিসে আছে, তার জন্য যখনই সিএম ভিজিট হয়, মানে আমাদের মুখ্যমন্ত্রী দিদি যখনই আসে কৃষ্ণনগরে বা আশেপাশে আমাদের এই জেলাতে ভিজিটে, তখন ওর খুব চাপ হয়ে যায়।
আপনি যা প্রশ্ন করছেন তার উত্তর দিন। আমি কিন্তু আপনার সঙ্গে।
আর ইলেকশনের সময় তো হয়, কখন যায় আর কখন বাড়ি আসে তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে বাজার করার সময়টাও পাচ্ছে না। আর বাচ্চাটাকে কেউ যে নিয়ম করে ধরে তাও নয়, কোনো দিন ইচ্ছে হলে ওর ঠাকুমা আসে, কখনো আসে না। তাই আমি হিমশিম খেয়ে যাচ্ছি, সেই জন্যই আমাদেরকে এই বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আর কিছু নয়। তোমরা উল্টোপাল্টা কিছু ভেবে নিও না টাইটেলটা দেখে। যাই হোক, তোমাদেরকে চমকে দেওয়ার জন্যই আমি একটু মজা করে এরকম একটা টাইটেল দিয়েছি। তো এই বাড়িতে চলে এসেছি, বাড়িতে এমনিতেও আসতাম।
এই একটু দাও না।
ওইটুকু খাও, ওইটুকু আগে শেষ করো, তারপর
না না, একটু দাও।
আবার পরে।
না না, দাও না।
ওই যে শ্রীরা তো ভালো লেগেছে, আর একটু দাও আর একটু দাও করে যাচ্ছে। তো বুধবার দিন বাবার কাজ রয়েছে, মানে বাৎসরিক কাজ, যেটা প্রত্যেক বছরই করা হয়, সেই জন্য বুধবার দিন আসতাম। তো দুদিন আগেই চলে এসেছি, আমাদের একটু সমস্যা চলছে সেই জন্য।
দাও নিতে দাও, দাও নিতে দাও।
কেন তুমি কি বলবে?
আর
এই যে শ্রী কিছু বলবে, নাও নাও।
এই না।
এই যে আমার ফেভারিট রসবড়া, এটা ভালো হয়েছে দেখ, এটা খা নে, ফুলেছে এটা, এটাতে রস ঢুকেছে, একটুখানি পরে দিল মা, সেই জন্য খেয়ে দেখলাম দারুণ দারুণ টেস্টি হয়েছে। তো অবশ্যই বাড়িতে বানিও আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কে কে এই রসবড়াটা খেয়েছো বা বানিয়েছো আর তোমাদের কেমন লাগে। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তাহলে সাবস্ক্রাইব করে দাও। আমাদের সাথে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।